Bangla Bangla Bangla. Hello what's up gamer, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। একটু আগে আমরা আবার লাইভ, আমরা আর কিন্তু আগে লাইভে এসেছিলাম, কারেন্ট চলে যাওয়ার কারণে কিন্তু আমাদের লাইভটা কেটে যায়। এখন আবার কারেন্ট আসছে, আমরা আবার চলে এসেছি লাইভে। কারেন্টটা ইদানিং অতিরিক্ত অতিরিক্ত কাহিনী করিতেছে রে ভাই, অতিরিক্ত জ্বালাচ্ছে। কারেন্ট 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 কি যেন করিতে নিয়েছিলাম। কি হাসান, কারেন্টের জ্বালাইতে বাঁচতাছি না।
বাবা, হ্যালো হ্যালো।
হ্যাঁ, কারেন্টের জ্বালাইতে বাঁচতাছি না, কারেন্ট তো অতিরিক্ত জ্বালাইতাছে। কি করা যায় বলো? বারবার লাইট কেটে যাইতাছে।
ভাই, তোমার নেট চলে গেছিল নাকি?
আরে নেট না, কারেন্ট চলে গেছে।
ও।
এখন বলো কি করব? কতক্ষণ পর পর কারেন্ট যাচ্ছে আর আমার লাইভটা ডিসকানেক্ট হয়ে যেতেছে।
ভাইয়া শোনো, তোমার একটা বুদ্ধি দে, তুমি তো যখন কাস্টম বানাও তখন বল তোমার ইয়ে অডিয়েন্স বেশি, খেয়াল করি।
কাস্টম বানাইলে অডিয়েন্স বেশি হয়,
তোমার হ্যাঁ, আমি খেয়াল করছি।
কিভাবে খেয়াল করেছো বলো তো?
হ্যাঁ, আমি কালকে দেখছি ভাইয়া তুমি বিএসসিএস খেলে, আমি এমনিতেও দেখি তুমি বিএসসিএস খেলায় কাস্টম রুম বানায় নিজে সহ খেলায় রিয়াকশন নিয়ে যায়, তোমাকে মারলো, তুমি সেই রিয়াকশন, ও ভাই ও এম জি কি শট দিল, ওইটা রিয়াকশন দিয়ে টিকটকে ছাড়বে, তোমার ইয়েও বেশি হবে, অডিয়েন্স বেশি হবে। তাই একটু রিয়াকশন দাও, আমিও রিয়াকশন নিয়ে।
সত্যি সত্যি
আরে হ্যাঁ ভাই, গালিবের সাবস্ক্রাইবার আসলো কোথায় এক হাজার, তার মধ্যে মনে করো পাঁচ ছয় দিনে সাবস্ক্রাইবার হয়ে গেছে চার হাজার। কি মনে করো ওই যে রিয়াকশন দিয়ে ইউটিউবে টিকটকে ছাড়ে, ক্যামটা দিলে ভালো হয় তোমার।
স্ক্যাম দিলে ভালো হয় না?
ওকে, আমাদের লাইভটা কি রেডি? দেখি আমাদের লাইভে কোনো প্রবলেম আছে কিনা একটু চেক করি। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? একটু কমেন্ট করে জানাও তো, আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? এই কার মাইকে? হাসান তোমার মাইকে নয়েজ আসতেছে, মাইকটা অফ রাখো। ওকে সম্রাট ভাই, ভাইয়া তোমার নেট চলে গিয়েছিল? হ্যাঁ চলে গিয়েছিল। Rafi hey bro, hello bro. যারা স্ট্রিমে আছো, যারা স্ট্রিমে আছো লাইকটা না করে থাকলে কষ্ট করে লাইকটা করে ফেলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো।
ভাইয়া রুম বানাও তো ভাইয়া, খালি গ্লোভসে খেলতেছি তো ফিঙ্গার স্লিপ ছাড়া খেলি কেমন খেলি দেখি। ফিঙ্গার স্লিপ ছাড়া করি না ওতে।
রুম বানান, রুম বানান।
এ হাসান ভাই বকবা আমাকে বলে আসতে মানে আমি ফিঙ্গার স্লিপ
মাহিন গেমিং ব্রো, আমি খেলবো তোমার সাথে, ওকে চলে আসো। আচ্ছা আমরা একটা একটা আমরা বিয়ার কাস্টম রেডি করি নাকি? একটা বিয়ার বারমুডা,
হ্যাঁ হ্যাঁ, ওয়ান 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 ওয়ান।
হেডশট দিও, হেডশট দিও।
না না বিয়ার কাস্টম, বিয়ারে বিয়ার বড় ড্যামেজ মানে বিয়ার ব্যাটেল রয়্যাল কাস্টম যেরকম হয় আর কি।
এবার বিয়ার।
বানাও।
দেখি কিরকম হয়, গ্রুপটা আমাকে দাও দেখি। স্ট্রিমে যারা আছো, আবার বলে দিচ্ছি, স্ট্রিমে যারা আছো লাইক না করে থাকলে কষ্ট করে লাইকটা করে ফেলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। এই ক্লাচিং পপ একটা দেখা যাচ্ছে ই খুলছে।
আমি একটা সিএস দিতে ভাই, একটা হ্যাকারের কাছে মার খেয়েছি তো।
না না হ্যাকার,
হ্যাকারের কাছে মার খেতে মজা লাগে ভাই। ও পিসি প্লেয়ার বলবে না, মোবাইল প্লেয়ার বলে, আম- আমি বলি হ্যাকার বলবে তো মজা লাগে।
হুম তোমার খুব মজা লাগে না
হ্যাকারকে মারলে কন্টেন্ট একটা।
হ্যাকারকে মারলে কন্টেন্ট একটা? হ্যাঁ
হ্যাঁ।
এত এত কন্টেন্ট দিয়ে কি করব বলো তো? Eight eight double eight, okay. Custom I D পাঁচটা আমি বলেছি, যারা আসতে যাচ্ছ দ্রুত চলে আসো। আমি কাস্টম আইডি পাঁচটা বলে দিচ্ছি,
হ্যালো।
কাস্টম আইডি পাঁচটা আমি বলেছি, যারা আসতে যাচ্ছ দ্রুত চলে আসো। ফাইভ চারটা two one two nine, five চারটা two one two nine custom I D. Password হলো দুইটা টু, পাসওয়ার্ড হলো ডাবল টু। যারা কাস্টমটা খেলতে যাচ্ছ দ্রুত চলে আসো, যারা কাস্টম খেলতে চাচ্ছ দ্রুত চলে আসো।
লে।
কাস্টম আইডি আর পাসওয়ার্ড আমি পিন করে দিচ্ছি, কাস্টম আইডি আর পাসওয়ার্ডটা পিন করে দিচ্ছি, ওইখান থেকে দেখে সবাই চলে আসো।
Custom I D Hasan, custom I D আর পাসওয়ার্ডটা বলো তো, কাস্টম ইয়ার সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে বলো।
কত
হ্যাঁ,
পাসওয়ার্ড কত?
ডাবল টু,
আমাদের আইডি, আমাদের রুমের one two nine password password কি ভাইয়া?
password double two.
Double
সে পায়ের মধ্যে লাগে, আঙ্গুলের মধ্যে লাগাইছে।
না, তোমার কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে না হাসান।
হ্যালো।
পরে হয়ে যাবো।
আচ্ছা, কাস্টম আইডি আর পাসটা আমি পিন করে দিয়েছি, যারা যারা আসতে যাচ্ছ দ্রুত চলে আসো। ফাইভ চারটা two one two nine, five চারটা two one two nine custom I D, password হলো টু টু দুইটা টু ডাবল টু।
সাকিব ভাই, Shakib ভাই, সাকিব ভাই সিক্স ভার্সেস সিক্স করলে ভালো হইলো।
বুঝি নাই বুঝি নাই।
সিক্স ভার্সেস সিক্স করলে ভালো হইলো।
না না সিক্স ভার্সেস, না না সিক্স ভার্সেস সিক্স।
অডিয়েন্স।
যারা স্ট্রিমে আছেন লাইকটা না করে থাকলে কষ্ট করে লাইকটা করে ফেলেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন,
ठीक है भाई, बढ़िया।
করে ফেলো সবাই, একটু কষ্ট করে করে ফেলো করে ফেলো করে ফেলো। আজকে আমাদের লাইক এম একশোটা, দ্রুত সবাই একশোটা লাইক কমপ্লিট করে ফেলো। যারা কাস্টমার অংশগ্রহণ করতে যাচ্ছ দ্রুত চলে আসো। আমি কাস্টমার আইডি আর পাসওয়ার্ডটা আবারও বলেছি, ফাইভ চারটা two one two nine, five চারটা two one two nine custom I D, password হলো ডাবল টু। কাস্টম আইডি আর পাসটা আমি পিন করে দিয়েছি অলরেডি, কমেন্ট সেকশনে পিন করে দিয়েছি, যারা আসতে যাচ্ছ দ্রুত চলে আসো। ফাইভ চারটা two one two nine, five চারটা two one two nine custom I D, password হলো ডাবল টু। বুঝলাম না আমার অফিস থেকে ফোন দিচ্ছে কেন ভাই? অফিসের থেকে ফোন দিয়ে তো লাভ নেই, আমাকে কি থেকে ফোন দেয়? স্ট্রিমে যারা আছেন কাস্টম কাস্টমটা খেলতে চাইলে দ্রুত চলে আসেন, কাস্টম খেলতে চাইলে দ্রুত চলে আসেন। আর যদি আইডি রিঅ্যাকশন নিতে চান তাহলে দ্রুত ইউআইডিটা কমেন্ট করে ফেলতে হবে আপনার। ইউআইডি কমেন্ট করার সাথে সাথেই কিন্তু আমরা আইডিটা রিঅ্যাকশন দিয়ে দিব। হাসান তুমি কি হেডফোন ইউজ করো না?
না ভাই না।
আরে হেডফোন একটা কিনবা মিয়া, হেডফোন ইউজ করবা। তোমার মিয়া বিকাশে সাত হাজার টাকা আছে, একটা হেডফোন কিনো, একটা হেডফোন পারচেস করো, তাহলে তোমার কথাটা ক্লিয়ার মানে অডিয়েন্স শুনতে পারবে।
যারা কাস্টম খেলতে চাচ্ছ দ্রুত চলে আসো। ফাইভ থ্রি চারটা two one two nine custom I D, password হলো দুইটা টু। ফাইভ চারটা two one two nine custom I D, password হলো দুইটা টু। কাস্টম আইডি হলো ফাইভ চারটা two one two nine custom I D, password হলো ডাবল টু, পাসওয়ার্ড হলো দুইটা টু। স্ট্রিমে যারা যারা আছো লাইকটা না দিয়ে থাকলে কষ্ট করে লাইকটা করে ফেলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। ফাইভ চারটা two one two nine custom I D, password হলো ডাবল টু। কি খবর প্যাকম্যান? আচ্ছা প্যাকম্যান কে ইএসপি রুম নাকি? স্ট্রিমে যারা আছেন, যারা এখানে লাইকটা করেননি কষ্ট করে লাইকটা করে ফেলেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন। আর আমাদের আজকে লাইক এমটা সবাই দ্রুত কষ্ট করে কমপ্লিট করে ফেলেন। কাস্টম আইডি আর পাসওয়ার্ডটা আমি আবার বলেছি ফাইভ চারটা two one two nine, five চারটা টু ওয়ান টু নাইন, এটা হলো কাস্টম আইডি, পাসওয়ার্ড হলো দুইটা টু। ফাইভ চারটা two one two nine custom I D, password হলো চার দুইটা টু। কাস্টম আইডি ফাইভ চারটা two one two nine custom I D, password হলো ডাবল টু। মেহেদি হাসান পনেরো পনেরো একশো পনেরো পনেরো এক পনেরো পনেরো পনেরো, কি কমেন্ট করছো মেহেদি? যারা আইডি রিঅ্যাকশন নিতে চাচ্ছ দ্রুত ইউআইডিটা কমেন্ট করে ফেলো, ইউআইডি কমেন্ট করার সাথে সাথে কিন্তু আমরা আইডি রিঅ্যাকশন দিয়ে দিব। যারা কাস্টম খেলতে চাচ্ছ, আবার বলেছি যারা কাস্টম খেলতে চাচ্ছ দ্রুত চলে আসো, কাস্টম খেলতে চাইলে দ্রুত চলে আসো। ফাইভ চারটা two one two nine custom I D, password হলো ডাবল টু। ফাইভ চারটা two one two nine custom I D, password হলো ডাবল টু। কত কিল, কত কিল এটা তো ম্যাচের ভিতরে গেলে দেখা যাবে, কিলের কোনো মানেই নেই, শর্ত নেই কোনো। ফাইভ তিন চারটা two one two nine custom I D, password হলো ওয়ান, পাসওয়ার্ড হলো ডাবল টু। ফাইভ চারটা two one two nine custom I D, password হলো ডাবল টু। ফাইভ চারটা two one two nine custom I D, password হলো ওয়ান, পাসওয়ার্ড হলো ডাবল টু। কাস্টম আইডি আর পাসওয়ার্ডটা অলরেডি আমি পিন করে দিয়েছি, যারা আসতে যাচ্ছ দ্রুত চলে আসো। অলরেডি আমি কাস্টম আইডি আর পাসওয়ার্ডটা পিন করে দিয়েছি, যারা আসতে চাচ্ছ দ্রুত চলে আসো। কাস্টম আইডি আর পাসওয়ার্ডটা অলরেডি আমি পিন করে দিয়েছি, যারা আসতে যাচ্ছ দ্রুত চলে আসো, দ্রুত চলে আসো। স্ট্রিমে যারা আসো, যারা এখনো লাইক করেনি কষ্ট করে লাইকটা করে ফেলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। ফাইভ চারটা two one two nine custom I D, password হলো ডাবল টু। ফাইভ চারটা two one two nine custom I D, password হলো ডাবল টু।
স্ট্রিমে যারা যারা আছেন লাইকটা না করে থাকলে কষ্ট করে লাইকটা করে ফেলেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন। ফাইভ চারটা two one two nine custom I D, password হলো ডাবল টু। ফাইভ চারটা two one two nine custom I D, password হলো ডাবল টু। ফাইভ চারটা two one two nine custom I D, password হলো ডাবল টু। স্ট্রিমে যারা যারা আছো এখনো লাইকটা না করে থাকলে কষ্ট করে লাইকটা করে ফেলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। ফাইভ চারটা two one two nine custom I D, password হলো ডাবল টু। আমরা কিন্তু আমাদের প্রথম কাস্টম স্টার্ট দিয়ে দিচ্ছি, প্রথম কাস্টম কিন্তু এখনই আমরা স্টার্ট দিয়ে দিব, দেরি করবো না। যারা খেলতে চাচ্ছ দ্রুত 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 চলে আসো। ফাইভ চারটা two one two nine custom I D, password হলো ডাবল টু। স্টার্ট
অ্যাড পাঠাইছি, তারপরে কাস্টম খেলবো এখন। অ্যাডটা নেই। হোয়াইট ট্রিপল সেভেন আইডি।
স্টার্ট দিয়ে দিব আমরা, স্টার্ট দিয়ে দিব, কি বলো তোমরা, স্টার্ট দিয়ে দিব নাকি নাকি তোমরা আসবা? ফাইভ চারটা two one two nine, five চারটা two one two nine custom I D, password হলো double two. Masud gaming okay, সে কাস্টম আইডিটা কমেন্ট করে দিয়েছে। আপনারা যারা আসতে চাচ্ছেন দ্রুত চলে আসেন, আসতে চাইলে দ্রুত চলে আসেন। ফাইভ চারটা two one two nine custom I D, password হলো ডাবল টু। স্ট্রিমে যারা যারা আছো এখনো লাইক করেনি দ্রুত লাইকটা করে ফেলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আজকে আমাদের লাইক এম একশোটা, সবাই দ্রুত একশোটা লাইক কমপ্লিট করে ফেলো। স্ট্রিমে যারা যারা আছো লাইকটা না করে থাকলে কষ্ট করে লাইকটা করে ফেলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। ফাইভ চারটা two one two nine custom I D, password হলো ডাবল টু। ফাইভ চারটা two one two nine custom I D, password হলো ডাবল টু। ফাইভ চারটা two one two nine custom I D, password হলো ডাবল টু। ফাইভ চারটা two one two nine custom I D, password হলো ডাবল টু। স্ট্রিমে যারা যারা আছেন লাইকটা না করে থাকলে কষ্ট করে লাইকটা করে ফেলেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন।
আমরা আমাদের প্রথম কাস্টম কিন্তু এখন স্টার্ট দিয়ে দেবো। ফাইভ চারটা two one two nine, five চারটা two one two nine, five চারটা two one two nine custom I D, password হলো ডাবল টু। আমরা আমাদের প্রথম কাস্টম স্টার্ট দিয়ে দিয়েছি। দেখা যাক আমাদের প্রথম কাস্টমে কে ভুইয়া নিয়ে আসতে পারে, কে সোলো কিং হতে পারে। টিমে যারা যারা আছো লাইকটা না দিয়ে থাকলে কষ্ট করে লাইকটা করে ফেলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর নেক্সট কাস্টমে তুমি খেলতে চাইলে দ্রুত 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 টিসি লিখে কমেন্ট করে ফেলো। আইডি ডিরেকশন নিতে চাইলে তোমরা ইউআইডিটা কমেন্ট করে ফেলতে হবে। ইউআইডি কমেন্ট করার সাথে সাথে কিন্তু আমরা আইডি ডিরেকশন দিয়ে দিব। আরে কিরে নিনজা, এই নিনজাটা কি? আরে নিনজার দি গ্লিচ, এটি মাটির নিচ দিয়ে চলে যেতেছে। আয় হায়, দেওয়াল ডাল দিয়ে মানে না, নিনজা কি হ্যাকার নাকি? নিনজার গেম প্লে তো দেখা দরকার। মেহেদি ট্রেডিং অ্যাড দেন, ওকে আমরা ম্যাচ শেষ করে অ্যাড দিব তোমাকে, সমস্যা নেই, অ্যাড পাঠিয়ে দিব। যারা এখনো লাইক করেনি কষ্ট করে লাইকটা করে ফেলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর আমাদের আজকের এই প্রথম কাস্টমে কে ভুয়া নিয়ে আসতে পারে একটু কমেন্ট করে জানাও তো, কে প্রথম ভুয়াটা নিয়ে আসবে, কে হো কে বারমুডা ম্যাপের সোলো কিং হবে বলো তো? দেখা যাক আমাদের ইএসপি নিনজা ও কি পারবে আজকে ভুয়াটা নিয়ে আসতে। স্ট্রিমে যারা আছো স্ট্রিমে যারা আছো লাইকটা না করে থাকলে কষ্ট করে লাইকটা করে ফেলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আমরা কিন্তু এই ম্যাচটা শেষ হলে কিন্তু টিসিতে টিম কোড দিব। আমরা টিম কোড দেওয়ার সাথে সাথে যারা আমাদের সাথে খেলতে চাচ্ছ দ্রুত চলে আসবা, আমাদের সাথে খেলতে চাইলে দ্রুত চলে আসবে, চলে আসবা, চলে আসবা। অ্যাড দেন, হ্যাঁ অ্যাড দিব, ম্যাচ শেষ হলে অ্যাড দিব আমরা। ওকে আমরা দেখি কোনো ফাইট আমরা দেখতে পাই কিনা। সাফায়াতের ক্যামে চলে গেলাম। হাসানে কি করছে আমাদের? ওহো হাসান হোয়াইট ট্রিপল ফোর কি করছে দেখি। White triple four double Victor নিয়ে মাসুদ রেডি। তারা কি কি করছে দেখি। তারা কেউই পিকে টিকে কেউই নামে নেই। সাকি কি করে? সাকি শিপইয়ার্ডে নেমেছে। আচ্ছা নিনজা ভাই কি করে? নিনজা ভাই ক্লকটারে নামছে। বাহ। সিয়ামিয়া কি করছে? সিয়ামিয়া একটু এক